আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
ট্রাম্পের ঘোষণায় বাড়ছে পরমাণু যুদ্ধের শঙ্কা। যুদ্ধবিরতি ভেঙে গাজায় ফের গণহত্যা শুরুর অজুহাত খুঁজছেন নেতানিয়াহু। যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলায় যুদ্ধের দামামা, সতর্ক অবস্থানে ট্রিনিদাদ অ্যান্ড টোবাগোর সেনাবাহিনী। ফিলিস্তিনি বন্দীকে নির্যাতনের ভিডিও ফাঁস, শীর্ষ ইসরায়েলি জেনারেলের পদত্যাগ। মার্কিন আগ্রাসন ঠেকাতে রাশিয়া, চীন, ইরানের তারে মাদুরো। এবার নাইজেরিয়ায় তেলের খনিতে নজর ট্রাম্পের অজুহাত, খ্রিস্টানরা ভালো নেই। সুদানের এল ফাশেরে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ। কেন bangladesh, নেপাল, শ্রীলঙ্কায় সরকার পতন, যা বললেন অজিত দোভাল। ট্রাম্পের ঘোষণায় বাড়ছে পরমাণু যুদ্ধের শঙ্কা। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা নীতিতে বড় পরিবর্তনের ইঙ্গিত দিয়ে পারমাণবিক পরীক্ষা চালানোর পরিকল্পনার কথা ঘোষণা করেছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি সোশ্যাল মিডিয়া সাইট ট্রুথ সোশ্যালে লিখেছেন, যেহেতু অন্যান্য দেশগুলো তাদের নিজস্ব কর্মসূচি পরিচালনা করছে, তাই আমি যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিভাগকে সমতার ভিত্তিতে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা শুরু করার নির্দেশ দিয়েছি। বিশ্বজুড়ে পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্রগুলো নিয়মিতভাবে পারমাণবিক উপাদান বহনে সক্ষম অস্ত্রের পরীক্ষা করে থাকে। 1990 দশকের পর থেকে শুধুমাত্র উত্তর কোরিয়া পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছে। তাদের সর্বশেষ পরীক্ষাটিও ছিল 2017 সালে। প্রেসিডেন্ট ট্রাম্পের এই ঘোষণার পর হোয়াইট হাউস বিষয়টি নিয়ে কোনো স্পষ্ট বার্তা দেয়নি। ফলে এটা পরিষ্কার নয় যে ট্রাম্প পারমাণবিক অস্ত্র সরবরাহ ব্যবস্থা যেমন ক্ষেপণাস্ত্র পরীক্ষা করতে চান, নাকি তিনি পারমাণবিক অস্ত্রের বিস্ফোরণ ঘটিয়ে পরীক্ষা করতে চান। নিজের পোস্টের মন্তব্যে ট্রাম্প আরও যোগ করেছেন যে এই পারমাণবিক পরীক্ষাগুলো কোথায় চালানো হবে সেই স্থানগুলো পরে ঘোষণা করা হবে। যুদ্ধবিরতি ভেঙে ফের গাজায় গণহত্যা শুরুর অজুহাত খুঁজছেন নেতানিয়াহু। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান অভিযোগ করেছেন, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজায় যুদ্ধবিরতি ভেঙে গণহত্যা ফের শুরু করতে অজুহাত খুঁজছেন। শুক্রবার আঙ্কারায় এস্তোনিয়ার পররাষ্ট্রমন্ত্রী মার্গুস সাকনার সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে ফিদান বলেন, দীর্ঘস্থায়ী শান্তির আশা টিকিয়ে রাখতে এবং আঞ্চলিক নিরাপত্তা নিশ্চিত করতে ইসরায়েলের অবশ্যই যুদ্ধবিরতি মেনে চলা উচিত। তিনি জানান, শারম আল শেখ ঘোষণায় স্বাক্ষর করে তুরস্ক একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব নিয়েছে। আঙ্কারা যখন যুদ্ধবিরতি স্থায়ী করতে সংশ্লিষ্ট সব দেশের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করেছে। ফিদান বলেন, শারম আল শেখে প্রেসিডেন্ট এরদোয়ান, প্রেসিডেন্ট ট্রাম্প ও অন্যান্য গ্যারান্টর রাষ্ট্রের স্বাক্ষর ঐতিহাসিক ঐকমত্যের প্রতীক। তিনি জানান, গাজায় মানবিক সহায়তা অব্যাহত আছে। তুরস্কের স্বাস্থ্য মন্ত্রণালয়, এফডি ও রেড ক্রিসেন্টের কর্মকর্তা কর্মচারীরা রাফা সীমান্তে কাজ করেছেন। 900 টন সহায়তা সামগ্রী নিয়ে তুর্কি জাহাজ 17 অক্টোবর মিশরের আল আরিশ বন্দরে পৌঁছেছে। পরবর্তী সহায়তা মিশনের প্রস্তুতিও চলছে। ফিদান বলেন, তুরস্ক ফিলিস্তিনি আহতদের দেশে এনে চিকিৎসার ব্যবস্থা করেছে। তিনি আশাবাদ ব্যক্ত করেন, ধৈর্য ঐক্যের মাধ্যমে গাজা আবার ঘুরে দাঁড়াবে।
ফিলিস্তিনি বন্দীকে নির্যাতনের ভিডিও ফাঁস, শীর্ষ ইসরায়েলি জেনারেলের পদত্যাগ। ফিলিস্তিনের এক বন্দির ওপর ইসরায়েলি সেনাদের নির্যাতনের ভিডিও ফাঁস হয়েছে। এর জেরে পদত্যাগ করেছেন ইহুদিবাদী ভূখণ্ডের সেনাবাহিনীর প্রধান আইনি কর্মকর্তা মেজর জেনারেল ইফাত টোমার ইয়েরুশালমি। শুক্রবার তিনি পদত্যাগ করেন। 2024 সালের আগস্টে ওই ভিডিও প্রকাশের অনুমতি তিনি দিয়েছিলেন বলে স্বীকার করেছেন। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, ভিডিও ফাঁসের পর ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে নির্যাতনের অভিযোগে 5 জনের বিরুদ্ধে ফৌজদারি মামলা করা হয়। এই ঘটনা ইসরায়েল জুড়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। ডানপন্থী রাজনীতিকরা তদন্তের সমালোচনা করেন, এমনকি সেনা সদস্যদের জিজ্ঞাসাবাদের জন্য তদন্তকারীরা ঘাঁটিতে প্রবেশ করলে বিক্ষোভকারীরা দুটি সামরিক ঘাঁটিতে হামলা চালায়। ঘটনার এক সপ্তাহ পর একটি নিরাপত্তা ক্যামেরার ভিডিও ইসরায়েলে N12 নিউজে ফাঁস হয়। তাতে দেখা যায় কয়েকজন সেনা এক বন্দীকে পাশে সরিয়ে নিয়ে যাচ্ছেন, চারপাশে দাঁড়িয়ে আছেন কয়েকজন সশস্ত্র সৈন্য। পরে ভেতরে কি ঘটেছে তা দেখা যাচ্ছিল না। পদত্যাগপত্রে টোমার ইয়েরুশালমি বলেন, তিনি ইচ্ছাকৃতভাবে আইন বহির্ভূত কিছু করেননি, বরং সেনাবাহিনীর আইনি বিভাগের ভাবমূর্তি রক্ষার চেষ্টা করেছেন। মার্কিন আগ্রাসন ঠেকাতে রাশিয়া, চীন, ইরানের দ্বারে মাদুরো। মার্কিন আগ্রাসন মোকাবেলায় রাশিয়া, চীন ও ইরানের দ্বারস্থ হলেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। তিনি এই তিন দেশের কাছে নিজেদের দুর্বল প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে সহায়তা চেয়েছেন। ক্যারিবীয় অঞ্চলে মার্কিন সামরিক উপস্থিতি বেড়ে যাওয়ার প্রেক্ষাপটে এই পদক্ষেপ নিলেন তিনি। যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ কয়েকটি নথিতে এমন তথ্যই জানানো হয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী মাদুরো রাডার ব্যবস্থা, যুদ্ধবিমান মেরামত এবং সম্ভাব্য ক্ষেপণাস্ত্র সরবরাহে এই দেশগুলোর সহায়তা চেয়েছেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কাছে পাঠানো একটি চিঠিতে এসব অনুরোধ জানানো হয়েছে। এই চিঠিটি মাদুরো এক সিনিয়র সহকারী মস্কো সফরের সময় হস্তান্তর করেন। এছাড়া চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর কাছেও মাদুরো একটি চিঠি পাঠিয়েছেন। ওই চিঠিতে তিনি যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার উত্তেজনার প্রেক্ষিতে বিস্তৃত সামরিক সহযোগিতা চেয়েছেন। প্রতিবেদনে বলা হয়, মাদুরো চীনা কোম্পানিগুলো তৈরি রাডার শনাক্তকরণ ব্যবস্থার উৎপাদন দ্রুত শেষ করার আহ্বান জানিয়েছেন, যাতে ভেনেজুয়েলার প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করা যায়। যুক্তরাষ্ট্রের ওই নথিতে আরো বলা হয়েছে, মাদুরো তার চিঠিতে ক্যারিবীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের আগ্রাসন নিয়ে উদ্বেগ প্রকাশ করেন এবং এটিকে কেবল ভেনেজুয়েলার বিরুদ্ধে নয়, বরং চীনের মতাদর্শ রয়েছে এমন দেশগুলোর বিরুদ্ধেও পদক্ষেপ হিসেবে চিত্রিত করেন। এবার নাইজেরিয়ার তেলের খনিতে নজর ট্রাম্পের অজুহাত, খ্রিস্টানরা ভালো নেই। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন, নাইজেরিয়াকে যুক্তরাষ্ট্রের বিশেষ উদ্বেগের দেশ হিসেবে মনোনীত করা হবে, কারণ সেখানে খ্রিস্টানরা মুসলিমদের হাতে হত্যার শিকার হচ্ছেন। এর আগে নাইজেরিয়ান সরকার এ ধরনের অভিযোগ অস্বীকার করেছে। তবে সমালোচকরা সতর্ক করেছেন যে নাইজেরিয়াকে এই তালিকায় অন্তর্ভুক্ত করলে ভবিষ্যতে সম্ভাব্য নিষেধাজ্ঞার পথ উন্মুক্ত হতে পারে। বিশ্লেষকরা মনে করছেন, ট্রাম্পের এই ভাষা মূলত সংরক্ষণপন্থী রাজনীতিকদের প্রভাবিত করা। নাইজেরিয়ার উত্তরে সংখ্যাগরিষ্ঠ মুসলিম অঞ্চল এবং দক্ষিণে প্রায় খ্রিস্টান অধ্যুষিত অঞ্চল রয়েছে। রিপ্রেজেন্টেটিভ মুর ট্রাম্পের এই সিদ্ধান্তকে সমর্থন করে বলেছেন, আমি এপ্রিল মাসে প্রথম ফ্লোর ভাষণে খ্রিস্টানদের উপস্থিতি তুলে ধরার পর থেকে এই মনোনীতদের জন্য আহ্বান জানাচ্ছি। টেক্সাসের সিনেটর টেড ক্রুজও ট্রাম্পের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে।
সুদানের এলফাশেরে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ। সুদানে আধা সামরিক বাহিনী RSF এর দখল করা এলফাশের শহর থেকে ৬০,০০০-এরও বেশি মানুষ পালিয়েছে। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা এই তথ্য জানিয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, প্রায় ১৮ মাস ধরে অবরোধ, অনাহার ও বোমা বর্ষণের পর RSF যোদ্ধারা শহরটির নিয়ন্ত্রণ নেয়ার পর থেকে ব্যাপক গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের খবর পাওয়া যাচ্ছে। UNHCR Eugene বায়ুন সংবাদ মাধ্যমকে বলেন, সহিংসতা থেকে বাঁচতে গত কয়েকদিনে তাও ইলা শহরের দিকে পালিয়ে যাওয়া লোকজনের সংখ্যা বাড়ছে। শহরটি এলফাশের থেকে ৮০ কিলোমিটার পশ্চিমে অবস্থিত। তারা ধর্ষণ সহ নৃশংসতার ভয়াবহ বর্ণনা দিচ্ছেন। লোকজনের জন্য পর্যাপ্ত আশ্রয় ও খাদ্যের ব্যবস্থা করতে হিমশিম খাচ্ছে জাতিসংঘের সংস্থাটি। ধারণা করা হচ্ছে এখনো প্রায় ১.৫ লাখ মানুষ এলফাশেরে আটকা পড়ে আছে। এটি দারফুরের পশ্চিমাঞ্চলের সেনাবাহিনীর সবচেয়ে শক্ত ঘাঁটি ছিল। কেন bangladesh, নেপাল, শ্রীলঙ্কায় সরকার পতন, যা বললেন অজিত দোভাল। সম্প্রতি জেনজি বিক্ষোভের মুখে নেপালে সরকারের পতন ঘটেছে। প্রায় একইভাবে সরকারের পতন ঘটেছে bangladesh এও। তারও আগে সরকারের পতন ঘটে শ্রীলঙ্কায়। দক্ষিণ এশিয়ার এই তিন দেশেরই সরকার পতনের প্রধান কারণ হিসেবে দুর্বল শাসন ব্যবস্থা বা কাঠামোকে দায়ী করেছেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। তিনি বলেন, দুর্বল শাসন ব্যবস্থা অনেক সময় একটি দেশের সরকার পতনের কারণ হয়ে দাঁড়ায়। bangladesh, নেপাল ও শ্রীলঙ্কা সহ দক্ষিণ এশিয়ার কয়েকটি দেশে অনানুষ্ঠানিক উপায়ে সরকার পরিবর্তনের পেছনেও এমন দুর্বল প্রশাসনিক কাঠামোর ভূমিকা ছিল। তিনি আরো বলেন, রাষ্ট্র গঠনের মূল শক্তি নিহিত থাকে কার্যকর শাসন ব্যবস্থায়, যা জনগণের আস্থা ও অংশগ্রহণ নিশ্চিত করে।